বেগুন চাষ অনেক দাদা করেছেন, কিন্তু বিষয়টি হলো মোজাইক ভাইরাস, তাই তো? এই মোজাইক ভাইরাস নাইনটি পারসেন্ট জমিতে ক্ষতি করছে। গাছের পাতা দিনের পর দিন হলুদ হয়ে যাচ্ছে, যার ফলে অনেক কৃষক দাদা আজকে বেগুন চাষ ঠিক মতো করতে চাইছে না। অনেক কৃষক দাদা আতঙ্কের মধ্যে আছেন যে বেগুন চাষ করলেই মোজাইক ভাইরাসের আক্রমণ হতে পারে। তাই আমি প্রতিটা দাদাকে এটাই আশা দিব যে আপনারা প্রত্যেকে বেগুন চাষ করুন, কোনো প্রবলেম হবে না। এই মোজাইক ভাইরাসকে আপনি কন্ট্রোল করতে পারবেন, তবে কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিংগুলি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আবার এই মোজাইক ভাইরাসকে রক্ষা করা খুবই ইজি ব্যাপার। আমি আছি, কোনো চিন্তা করবেন না, এইটুকু আশা ভরসা আমার প্রতি রাখতে পারেন। আমি যেগুলো পরামর্শ আপনাদের মাঝে শেয়ার করব, একের পর এক স্টেপ বাই স্টেপ বেগুন গাছ লাগানোর পর থেকে আপনারা পরিচর্যাগুলি চালিয়ে যাবেন, বাকি রেজাল্ট আপনার জমিতে দেখতে পাবেন, কোনো টেনশন নাই। তাছাড়া বেগুন গাছে কোন ভুলগুলি করলে এই মোজাইক ভাইরাস আরও বাড়বে সেই বিষয় নিয়েও আমি ব্যাখ্যামূলক আলোচনা করব। তাই প্রতিটা দাদাকে বলবো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। যারা নতুন করে বেগুন চাষ করার জন্য প্রস্তুতি বা প্রিপারেশন নিচ্ছেন যে কোন স্প্রে শিডিউলগুলি করলে এই বেগুন গাছকে মোজাইক ভাইরাসের হাত থেকে রক্ষা করতে পারবেন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বিষয়টি হচ্ছে যে মোজাইক ভাইরাস, তাই তো? এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে আপনি কিভাবে রক্ষা করবেন সেটাই কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ, তাই না? তবে দেখুন, বেগুনে সাদামাছি, মাকড়, চষি পোকা একটি বড় ফ্যাক্টর। এই পোকাগুলি ঠিকমতো মরে না। কেন মরে না আমি ব্যাখ্যামূলক আলোচনা করি এবং এই পোকার সাথে ভাইরাসের কি সম্পর্ক সেটাও আলোচনা না করলে আপনারা কিছুই জানতে পারবেন না। তাই বিষয়টি একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলার চেষ্টা করছি খুব সহজে, যেন আমার কথাগুলি আপনারা বুঝে নিতে পারেন। তো দেখুন, বেগুনের সব থেকে ডেঞ্জারাস পোকা সেটা কি? ডগা ও ফল ছিদ্রকারী পোকা, তাই তো? এখন এই পোকাকে দমন করার জন্য আপনারা বিভিন্ন কীটনাশক দোকান থেকে যে সমস্ত টেকনিক্যাল বা কীটনাশক কিনে বেগুন গাছে রীতিমতো স্প্রে করছেন, তার মধ্যে কিন্তু বেশিরভাগই হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড। বোঝা গেল? তো সিনথেটিক পাইরিথয়েড কীটনাশক কিভাবে চিনবেন? চেনার একমাত্র উপায় হলো যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন থ্রিন থাকবে সেগুলো সবই হচ্ছে আপনার সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, যেমন cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, permethrin, beta cyfluthrin. বোঝা গেল? প্রত্যেকটা টেকনিক্যালের শেষে দেখুন থ্রিন থ্রিন আছে, এগুলোকে বলা হয় সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। তো এই সমস্ত কীটনাশকগুলির দাম অনেকটাই কম, তাই অনেক কীটনাশক দোকানদার কি করে, এই কীটনাশকগুলিকে বিশেষভাবে তৈরি করে একটি মিক্সচার তেল বীজ তৈরি করে আর আপনাদের সেগুলোকে দিয়ে থাকে। তো এগুলো স্প্রে করলে আপনার গাছে সাদা মাছি, মাকড়, চষি পোকা একটা সময় দেখবেন আর মোটেও কিন্তু মরবে না। বোঝা গেল? তাছাড়া আরেকটি কিন্তু ডেঞ্জারাস কেমিক্যাল আপনারা স্প্রে করেন, সেটা হচ্ছে নিকোটিনাইল গ্রুপের কীটনাশক, সেটা হচ্ছে অ্যাসিটামেপ্রিড। মনে পড়ছে এই নীল কালারের পাউডার? এই নীল কালারের পাউডার অনেক জমিতে কিন্তু স্প্রে হয় মিক্সচার তেল বিষের সাথে। বোঝা গেল? আপনি কি জানেন এই নিকোটিনাইল কি? এই নিকোটিনাইল হচ্ছে সাদা মাছিকে দমন করার জন্য, কিন্তু আপনি যেহেতু বারবার জমিতে অ্যাপ্লিকেশন করছেন, যার ফলে কিন্তু সাদা মাছি, মাকড়, চষি পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করছে, যার ফলে কিন্তু সাদা মাছি মাকড় আর ঠিক মতো মরছে না। তাছাড়া আরেকটু বিষয় ক্লিয়ার করে বলি, দেখবেন এখন বাজারে অনেক রকম টেকনিক্যাল মার্কেটে একটির সঙ্গে আরেকটি মিক্সচারভাবে তৈরি হচ্ছে, যেমন হচ্ছে পাইরিপ্রক্সিফেন, ডাইনিটোফন, ডাইফেনথিউরন, এই তিনটি কম্বিনেশন নিয়ে অনেক প্রোডাক্ট মার্কেটে পাওয়া যাচ্ছে সাদা মাছিকে দমন করার জন্য। আবার দেখবেন পাইরিপ্রক্সিফেন বাইফেনথ্রিন, আবার দেখবেন পাইরিপ্রক্সিফেন ডাইফেনথিউরন। এই যে টেকনিক্যাল বলছি আমি, প্রতিটা টেকনিক্যালে কিন্তু পাইরিপ্রক্সিফেনটা অ্যাড করছে। কেন জানেন? কারণ পাইরিপ্রক্সিফেন হচ্ছে জুভেনাইল হরমোন, যেটা সাদামাছি দেহে থাকে, বংশ বিস্তার করতে সুবিধা হয়, তখন কিন্তু জুভেনাইল হরমোনের প্রয়োজন পড়ে। বোঝা গেল? এবার পাইরিপ্রক্সিফেনটা হচ্ছে জুভেনাইল হরমোন। তো জুভেনাইল হরমোন এই পাইরিপ্রক্সিফেন আপনি বেগুন গাছে বারবার স্প্রে করছেন, বোঝা গেল? দেখুন কোন জায়গায় ভুলগুলি হচ্ছে। তো দীর্ঘদিন ধরে এই প্রসেসিং চলে আসার কারণে আজকে সাদামাছি, মাকড়, চষি পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলছে, যার ফলে দেখবেন সাদামাছি, মাকড়, চষি পোকা আর ঠিক মতো মরছে না। কেন মরছে না? আপনি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য এই সমস্ত টেকনিক্যালগুলি ব্যবহার করছেন, যার ফলে আজকে এই প্রবলেম। তো দেখুন, এই মোজাইক ভাইরাস প্রায় দু বছর আগে এরকম তো ছিল না, এটা তো দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালের আগে কিন্তু ছিল না। কিন্তু এই সিস্টেমটা আগামী দিনে কিন্তু আরও বাড়বে, বোঝা গেল? কিন্তু এর আগে ছিল না। কেমন ভাইরাস ছিল? সেটা হচ্ছে লিটল লিফ, অর্থাৎ গুচ্ছ মাথা বা তুলসী রোগ, এটা ছিল। তো এই তুলসী রোগটা বিষয়টা ভিন্ন। এই তুলসী রোগ হচ্ছে হিসিমোনাস ফাইসেটিস নামক এক ধরনের শোষক পোকাতে করে। আবার অনেকে বলে যে সাদামাছি থেকে, সাদামাছিতে করে না, সাদামাছি বাহক হিসাবে এক গাছ থেকে আর এক গাছে ছড়িয়ে পড়ে। আমার কথাগুলো আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে ব্রিঞ্জল হিসিমোনাস ফাইসেটিস, বোঝা গেল? তাহলে দেখতে পাবেন পুরো বিষয়টি। তো এগুলো না জানলে বিষয়গুলি আপনারা অজানাই থেকে যাবে, বোঝা গেল? তো যারা বেগুন চাষ করছেন, এই মোজাইক ভাইরাসকে কেন্দ্র করে আতঙ্কের মধ্যে আছেন যে আগামী দিনে বেগুন চাষ করলে হয়তো এই প্রবলেম আসতে পারে, তাই আমি প্রতিটা দাদাকে বলবো যে বেগুন গাছে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, একটু আগে আমি যেগুলো বললাম যে সাইপারমেথিন, ডেল্টামেথিন, আলফামেথিন, বাইফেনথ্রিন, ল্যামডা সায়ালোথ্রিন, এই সমস্ত টেকনিক্যালগুলি অ্যাভয়েড করে চলবেন, অর্থাৎ বেগুন গাছে মোটেও ব্যবহার করবেন না, বোঝা গেল? তাছাড়া পাইরিপ্রো অক্সিফেন, এটাও বেগুন গাছে চালাবেন না। তাছাড়া নীল কালারে যে পাউডার, অনেকে মিক্সচার তেল বিষের সঙ্গে বারবার ইউজ করছে, কেন করছেন বলুন তো? এগুলো করলে কিন্তু আপনি পোকা মারতে পারবেন না, তাই পোকা ঠিক মতো মরছে না, আজকে ভাইরাস আরও বাড়ছে। তো এই পোকার সাথে ভাইরাসের সম্পর্ক কি? দেখুন, এই ভাইরাস বাংলাদেশ কৃষি বিশেষজ্ঞরা বলছেন জেমিনি ভাইরাস, এবং হচ্ছে অস্ট্রেলিয়ান কৃষি বিশেষজ্ঞরা বলছেন আলফালাফা মোজাইক ভাইরাস, এবং ইন্ডিয়ান কৃষি বিশেষজ্ঞরা বলছেন টোবাকো মোজাইক ভাইরাস। বোঝা গেল? তো এই যে ভাইরাস, এই ভাইরাস যদি আপনার বেগুনের জমিতে আপনার তিন থেকে চারটি গাছে দেখা দেয়, তো সেই গাছের সাদামাছি, মাকড়, চষি পোকা পাতার রস যখনই শোষণ করবে, সেই গাছের ভাইরাস এক গাছ থেকে আর এক গাছে ছড়িয়ে দেবে। এটাই হচ্ছে বাস্তব আপনার বর্তমানে, যার ফলে দেখছেন ভাইরাস ঠিক হচ্ছে না। বোঝা গেল? তো আমি যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম এগুলো অ্যাভয়েড করে চলবেন। তাছাড়া বেগুন গাছে আরেকটি কীটনাশক স্প্রে হয় অর্গানোফসফরাস গ্রুপের, যেমন হচ্ছে প্রোফিনোফস, ইথিয়ন। এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার হয়ে থাকে। তো এই টেকনিক্যাল যদি আপনি ব্যবহার করেন, সাদামাছি, মাকড়, চষি পোকা মরবে না। আমি বাস্তব কথা বলছি, প্র্যাকটিক্যাল। আপনারা বেগুনের জমিতে অ্যাপ্লিকেশন করে দেখুন, তিন মাসের মধ্যে বেগুন গাছ খারাপ হয়ে যাবে। সাদামাছি, মাকড়, চষি পোকার মারতেই পারবেন না, কোনো কীটনাশকে কাজ করবে না। আমার কথাগুলি মিলিয়ে দেখে নেবেন। বোঝা গেল? আমার বক্তব্য হচ্ছে যে এগুলো বাদ দেন, তাহলে গাছ অটোমেটিক ভালো থাকবে। সাদামাছিকে দমন করার জন্য মাসে একটি ডোজ স্প্রে করবেন। মাকড়কে দমন করার জন্য মাসে আপনি মানে দুই মাস অন্তর একটি করে ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? তো আমি এর আগের ভিডিওতেও বলেছি, সেই প্রসেসিংগুলি চালাবেন, কোনো প্রবলেম হবে না। তবে আরেকটি কথা বলে রাখি, মোজাইক ভাইরাসকে দমন করার জন্য এই যে দেখছেন, এটা হচ্ছে ভিগার্ড, ভিগার্ড এটা লিভিক্স কোম্পানির। এটা পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচাত্তর এম এল ডোজ। আপনি পনেরো দিন অন্তর অন্তর এই স্প্রেটা চালিয়ে যাবেন। বোঝা গেল? তাহলে এই মোজাইক ভাইরাসকে আপনি রক্ষা করতে পারবেন। আর সাদামাছি, মাকড়, চষি পোকাকে দমন করার জন্য আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখবেন, কোনো চিন্তা নাই। আমার চ্যানেলের সাথে জড়িত থাকুন প্রত্যেকে, ভিডিওগুলি একের পর এক দেখবেন। আমি ভিডিও বড় করছি না। আগামী দিনে আপনারা প্রত্যেকে বেগুন চাষ করুন এবং আমার প্রতি ভরসা রাখুন। যদি আপনাদের মাঝে এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয়, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার সাথে কথাগুলি বলে বিষয়গুলি ক্লিয়ার করে দেব। তবে আমি আরেকটি কথা আপনাদের বলে রাখি, দেখুন, বেগুনের এ টু জেড যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। বেগুন গাছ লাগানোর পর থেকে কি কি পরিচর্যা করবেন আমি একের পর এক স্টেপ বাই স্টেপ সমস্ত মেডিসিন আজকে কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে সমস্ত মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি। বোঝা গেল? তো আমার এই ভিডিওটি যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, হাওড়া, মালদা, ইত্যাদি বিভিন্ন জেলা থেকে যারা দেখছেন, আমার কাছে হয়তো আসতে পারছেন না, তাই তো তো তাদের জন্য আমি কোরিয়ারের ব্যবস্থা রেখেছি। আপনারা কোরিয়ারে অর্ডার করবেন আমার এই কন্ট্যাক্ট নাম্বারে, সমস্ত মেটেরিয়ালস আপনার বাড়ি পাঠিয়ে দিব। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।